দেখো এখন রাখি বাঁধা হয়ে গেছে, এখন সবাইকে নিয়ে যাচ্ছি একটু ঝুলন দেখাতে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে সব। চলো টান্টু ফান্টুকে আর ঝুলন দেখিয়ে নিয়ে আসি না। ছেলে পিলে সব বায়না করে ঝুলন দেখবে।
আমরা কোথায় বায়না করেছি?
ভাই ভগবান। তো দেখো আমরা কিন্তু আরো অনেক নতুন ভিডিও করেছি, কিন্তু সেগুলো কিন্তু রাত্রেবেলা করেছি, তোমরা ভালো মানে বুঝতে পারোনি, সেই জন্য কিন্তু তোমাদের জন্য আজকে চলে এসেছি বিকালবেলা ভিডিও শ্যুট নিতে। সবাইকে মেলা দেখাতে এসেছি, প্লাস তোমাদের জন্য এসেছি। বিকালে ভালো করে মেলাটাকে ঘুরে তোমাদেরকে দেখাবো যে কোথায় কীরকম মেলা বসেছে আর কতটুকু জুড়ে মেলাটা হয়েছে। এটা গ্রামের একটা ছোট্ট মেলা, কিন্তু কত সুন্দর আনন্দ হলো কয়েকদিনে আমাদের। তো ফাইনালি কিন্তু মেলায় প্রবেশ করছে, এখান থেকে কিন্তু মেলার গেট শুরু হয়েছে। চলো প্রথমে কিন্তু তোমাদেরকে যেটা থিম হয়েছে আমাদের আজকে, তোমাদেরকে সেটা দেখিয়ে দিই, ভিতরে গিয়ে দেখিয়ে দিই। আর তোমরা তো জানোই যে আমার আগের ভিডিও তোমরা দেখেই নিয়েছো যে এখানে থিম কি হয়েছে, হয়েছে কিন্তু অপারেশন সিঁন্দুর হয়েছে। তো তোমার চলো ভিতরটা দেখিয়ে দিই যে কীরকম করেছে, ঠিক দিনের বেলা তো কতটা সুন্দর লাগছে, রাত্রে তো তোমরা দেখেছো। এরকম হয়েছে না? দেখো, এই হচ্ছে আজকে আমাদের থিম, অসাধারণ সুন্দর। আস্তে আস্তে তোমরা ভালো করে বুঝতে পারবে কতটা সুন্দর। চলো দেখো নিচে রয়েছে কিন্তু অপারেশন সিঁন্দুর যে থিমটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু নিচে করেছে। উপরে দেখো রয়েছে যে ঠাকুরগুলো সেগুলো হচ্ছে দেখো রামের বনবাস করেছে প্রথমে, তারপর করেছে দেখো সীতাহরণ, তারপর লঙ্কা কাণ্ড, তারপরে দেখো রাবণ বধ, আর এই দেখো একদম এদিকে রয়েছে কিন্তু সীতার অগ্নি পরীক্ষা রয়েছে। তো দেখো কত সুন্দর করেছে না থিমটা। আর এদিকে দেখো তারপর দেখো মিডলে কিন্তু দিয়েছে আমাদের রাধাকৃষ্ণ করেছে।
হ্যাঁ, রাধাকৃষ্ণ।
তো দেখো প্রথমে কিন্তু রাধাকৃষ্ণ ঠাকুর করেছে। তারপর প্লেনগুলো দেখো, এগুলো কিন্তু এখন দিনের বেলা এসে চলছে না, পরে কিন্তু যেরকম গ্লাস হয় সেরকমই কিন্তু হয়েছিল। আর দেখো তারপর এদিকে দেখো এবং কৃষ্ণের জন্ম হয়েছে।
এই যে রাধাকৃষ্ণ মূর্তিটা দেখো। আর এই দিক, হ্যাঁ অসাধারণ সুন্দর হয়েছে।
মূর্তিটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর এখানে রয়েছে কিন্তু কৃষ্ণের জন্ম,
যেখানে হ্যাঁ কৃষ্ণের জন্ম হয়েছে,
দেখতেই পাচ্ছ। আর এই তারপরে রয়েছে কিন্তু কৃষ্ণের মথুরার গমন রয়েছে এই যে এখানে।
কৃষ্ণের,
তারপর এখানে রয়েছে কৃষ্ণের ননি চুরি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো মানে এক একটা কিন্তু খুব সুন্দর করেছে, কাছ থেকে দেখলে কিন্তু অসাধারণ সুন্দর রয়েছে।
থিমগুলো সত্যি খুব সুন্দর। হ্যাঁ
আর তোমাদের হাতে কিন্তু একদিন টাইম আছে, তোমরা দেখতে চাও তো তোমরা অবশ্যই চলে আসতে পারো। আর এটা কিন্তু হচ্ছে রাধানগর ঝুলন মাঠ, রানাঘাট থেকে। তো রানাঘাট থেকে আসতে ধরো কালীনারায়ণপুর স্টেশনে নেমে কিন্তু ওখানে 10 টাকা 15 টাকা টোটো ভাড়া নেবে, তোমরা চলে আসবে ঝুলন মাঠে, মানে একদম রাস্তার ধারেই দেখতে পাবে মেলাটা। মাত্র আর একটা দিন টাইম আছে তোমাদের জন্য, কিন্তু বিকালে চলে এসেছি আজকে ভিডিও শুট নিতে। তো দেখো তারপরে দেখো এখানে রয়েছে,
লাস্টে আছে কংসবধ, হ্যাঁ কংসবধটা আছে, তারকা রাক্ষসী বধ।
হ্যাঁ এই তারকা রাক্ষসীর বধ, এটা বলা হয়েছিল না তোমাদের, তারকা রাক্ষসীর বধের পরে কিন্তু রয়েছে কংসবধ।
হুম, এটা হচ্ছে পুরোপুরি রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পুরো থিমটা।
হ্যাঁ এই হচ্ছে আমাদের আজকের থিম।
তো এর সাথে সাথে হ্যাঁ তো
তো অসাধারণ সুন্দর হয়েছে, কাছ থেকে আমরা দেখে বারবার কিন্তু বলছি অসাধারণ সুন্দর হয়েছে। আর এই কদিনের প্রোগ্রামে কিন্তু কোনো রকম অশান্তি গন্ডগোল কোনো কিছু কিন্তু হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠান হচ্ছে আমাদের একের পর এক। তো দেখো ওপরের থিমগুলো কিন্তু তোমাদের খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি হাতে ধরে। তো তোমাদেরকে দেখাই অপারেশন সিঁন্দুরের যে থিমটা করেছে, নিচের থেকে তোমাদেরকে পুরোটা কভার করে দেখাচ্ছে যে কত সুন্দর লাগছে একের পর এক। তো দেখো
এগুলো পাকিস্তানের ফাইটার প্লেন। এই যে এগুলো রাতের দিকে শ্যুটটা ভালো হয় নেওয়া, তো প্রচণ্ড ভিড় হয় তো, হ্যাঁ প্রচণ্ড ভিড় হয় রাতের বেলায়।
তো রাত্রে অনেক লোকজন থাকে তো, সেক্ষেত্রে কিন্তু শ্যুটটা ভালো নেওয়া যায় না, আর এত ভালো করে বলাও যায় না, তোমরা বুঝতে পারবে না তখন মাইক টাইক
হ্যাঁ তো দেখো হ্যাঁ এগুলো পাকিস্তানের হচ্ছে এয়ারক্রাফট, যেগুলো ফাইটার প্লেন, সেগুলো এই সাইডে যাবে। আর এই যে এখানে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী এগুলো। আর এই যে অপারেশনের সিঁন্দুরের যে চিন্তা ভাবনাটা এটা তুলে ধরেছে এরা, খুব সুন্দর করেছে রাধানগর বয়েজ ক্লাব। রাধানগর বয়েজ ক্লাবের পরিচালনায় এই চিন্তাধারাটা। তো এই যে এখানে ওইগুলো ইন্ডিয়ান ফাইটার প্লেন, এই যে দেখাচ্ছি ইন্ডিয়ান ফাইটার প্লেন, এই যে এগুলো ইন্ডিয়ান ফাইটার প্লেন। তো এইগুলোই পাকিস্তানে গিয়ে যে অপারেশন সিঁন্দুরের করে ঘটনাটা ঘটিয়েছিল, তো সেটাই এখানে রাত্রিবেলার দিকে খুব সুন্দরভাবে তুলে ধরে এখানকার রাধানগর বয়েজ ক্লাবের পূজা কমিটি। ওখানে বোম ব্লাস্ট হয় ওই সাইডটায়।
এখান থেকে কেটে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখানে যে পাহাড় পর্বত যেগুলো, পেহেলগাঁও যে ঘটনাটা হয়ে কাশ্মীরের পেহেলগামে যে ঘটনাটা ঘটেছিল, সেই যে
এটাও কাশ্মীর করেছে,
এই যে এখানে যে হত্যা লীলা চালিয়েছিল, হ্যাঁ হ্যাঁ এটা এখানে
কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছিল সেটাই করেছে। তো তোমরা বুঝতে পারছো আশা করি সবাই, কারণ এটা মনে রাখা অতটা কম না।
এই যে রোপওয়ে এটা, হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ওইদিকে খুব সুন্দর একটা
বুদ্ধি করে কিন্তু অসাধারণ একটা
অসাধারণ তৈরি করেছে বলো, খুব সুন্দর তৈরি করেছে।
আজকে থিমটাও কিন্তু অসাধারণ একটা নাম দিয়েছে অপারেশন সিঁন্দুর, যেটা কিনা সবার মনে আছে, আমরা ভুলিনি হয়তো কেউ, ভুলার কথাও না।
লঙ্কা কাণ্ডে যেটা ঘটনা ঘটিয়েছিল হনুমান, তো এই যে হনুমান।
সবকিছু মিলিয়ে জাস্ট
খুব সুন্দর, খুব সুন্দর।
আশা করছি কারোর আর বুঝতে কোনো সমস্যা নেই, যারা মেলাতে আসতে পারছো না, অনেকটা দূরে আছো, তো যারা ভাবছো দেখতে পাচ্ছি না, তো তারা এই ভিডিওটা যদি পুরোটা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের আফসোস থাকার কথা না, যতটা ভালো করে তোমাদেরকে হাতে ধরে ধরে দেখিয়ে দিয়েছি যে কত সুন্দর হয়েছে।
তারা এই ভিডিওটা দেখে নিলেই তো তোমরা বুঝে যাবে।
তো চলো আবার মেলাতে কিরকম কি দোকান টোকান এসে সবটা দেখে নাও তাহলে তোমরা। মেলা মানে তো দোকান পাশা সবকিছু নিয়েই তো হচ্ছে। তো আসলে হচ্ছে যে ঠাকুর সেটা দেখানো হয়ে গেছে, তো মেলাটা পুরো কভার করে নিই। তো তার মাঝখানে তোমাদেরকে একটা কথা বলি, যদি তোমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই যে এটা হচ্ছে আমাদের মঞ্চ, যেখানে রাত্রে প্রোগ্রাম থাকে, একের পর এক অনুষ্ঠান হয়। আজকেও হয়েছে প্রতিযোগিতা, আঁকা প্রতিযোগিতা হয়েছে সব।
প্যান্ডেলটাও এবার হেভি সুন্দর করেছে। তো আর একটা দিন, লাস্ট দিন কালকে, তো তোমরা পারলে চলে এসো, খুব সুন্দর থিম।
দেখো মামা এখানে কি করছে দেখো, আবা বাবা করছে, বাবা বাবা না।
তুই কি করছিস তুই এটা? চলো এবার মেলা দে,
আর মেলাটা কিন্তু বিকালবেলা এখন কিন্তু 4:30 মতো বাজে, সেজন্য কিন্তু প্রত্যেকটা দোকান এখনো খোলেনি, আধা ঘন্টা পরে কিন্তু 5টা থেকে সমস্ত দোকান খুলে দেয়।
খোলেনি দোকান।